আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইউটিউবে চ্যানেলে আমার চ্যানেলে বিভিন্নভাবে বশীকরণ দেখেছেন। আজকে তামার পাতের ভিতরে ভিন্ন ধরনের একটি বশীকরণ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এ কাজটা করতে হবে তামার পাতে। তামার পাতগুলো আপনারা যে কোনো পশারির দোকানে কিনতে পাবেন, যেখানে ঔষধ বিক্রি করা হয়, কবিরাজি ঔষধ, সেখানে গেলেই তামার পাত আপনারা পেয়ে যাবেন অনায়াসে। তবে দামটা একটু বেশি নেবে। এটা চিকন আছে, মোটাও আছে। একটা তামার পাত কিনে এনে মাত্র একটি হরফ দ্বারা আপনার প্রিয় ব্যক্তিকে বশীভূত করতে পারবেন। যাকে ভালোবাসেন তাকেও বশীভূত করতে পারবেন, অথবা যে স্বামী চলে গেছে স্ত্রীকে ছেড়ে, বা স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, বা বাড়ির কেউ চলে গেছে, যে কোনো জায়গায় চলে গেছে, কোথায় চলে গেছে তার কোনো হুদিস নাই, খোঁজখবর নাই, তাকে হাজির করা অতি সহজ হয়ে যাবে মাত্র একটি হরফের মাধ্যমে। যদি সঠিকভাবে কাজটা করতে পারেন তাহলে ওই ব্যক্তি পাগলের মতো ছুটে এসে উপস্থিত হবে ইনশাআল্লাহ। কাজটা করার জন্য যে কাজ করতে হবে সেটা হলো, এই তামার পাত কিনে এনে তামার পাতের উপরে একটি হরফ লিখতে হবে, সেটা হলো ওয়াও হরফ। এই ওয়াও হরফটা লিখে আপনারা আমার যে সিস্টেম মতে বলে দেওয়া হয়েছে, যে দেখেন ভিডিওতে দেখানো হয়েছে যে সিস্টেম, এইভাবে আপনারা তামার পাতের উপরে ওয়াও হরফটা লিখবেন। এরকমভাবে সাজিয়ে লিখবেন। কতটি ওয়াও হরফ লিখবেন? ছত্রিশটা হরফ লিখতে হবে। এক এক করে এই নয়টা করে ওয়াও লিখবেন, চারটা লাইন লিখবেন। নয়টা, প্রত্যেকটা লাইনের ভিতরে চারটা নয়টা করে ওয়াও লিখবেন, তাতে ছত্রিশটা ওয়াও হবে চার লাইনে, চার নং ছত্রিশ, ছত্রিশটা ওয়াও হবে। নিচে লিখবেন প্রার্থী ব্যক্তির নাম, অর্থাৎ যে ব্যক্তি চলে গেছে পাগল ব্যক্তির নাম এবং তার মা বাবার নাম লিখবেন। যদি ছেলে হয় পাগল ব্যক্তির নাম, তার পিতার নাম লিখবেন। আর যদি মেয়ে গিয়ে থাকে, মেয়ে যদি ছেলের কাছে আনতে চান তাহলে ওই মেয়ের নাম আর মেয়ের মার নাম এইভাবে লিখে সুন্দর করে তামার পাতটি একটা হেফাজত করে রাখবেন। এই তামার পাতের ভিতরে একটু সুগন্ধি লাগিয়ে দেবেন, যে কোনো একটা সুগন্ধি, যেমন একটু আতর হোক বা যে কোনো একটা সুগন্ধি লাগিয়ে দিয়ে চুলার এক সাইডে গেড়ে দিবেন, অথবা যদি গ্যাস থাকে গ্যাসের মধ্যে হিট দিবেন। যেহেতু তামার পাত এটা পুড়ে যাবে না, এজন্য ভালো করে হিট দিতে হবে। যখন এটা হিট দিবেন, এটা যখন গরম হবে তখন মাসুক ব্যক্তি যত দূরেই থাকুক, যেখানেই থাকুক, তার মন ছুটে আসবে আশেকের কাছে, আশেককে দেখার জন্য পাগল হয়ে যাবে। এটা অত্যন্ত শক্তিশালী একটি কাজ এবং খুবই পাওয়ারফুল কাজ। এটা কাজটা করে দেখেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন।
কলমের কথাটা আপনার পার্সোনালে জেনে নিতে হবে, সবার সম্মুখে আমি কলমের কথাটা বললাম না এজন্য যে আমি যদি কলমের কথাটা বলে দিই তাহলে সকলেই এটা নিয়ে ফায়দা উপভোগ করবে এবং অনেক সতী নারীর ইজ্জত হরণ হতে পারে বা অনেকে খারাপ কাজে ব্যবহার করতে পারে। এই জন্য কলমের কথাটা বললাম না। ভালো থাকেন, আল্লাহ।